আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। 100% প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ারগুলো একদম ইউনিক নতুন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন নিউ কালেকশন 100% প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো Mahadi Fashion থেকে। এই হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইনটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আলকারিম। আলকারিম হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ড। হ্যাঁ, এগুলো হচ্ছে আলকারিম ব্র্যান্ডের ড্রেস। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। হ্যাঁ, 100% প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। 100% প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টগুলো সারা বাংলাদেশেই পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। একদম নতুনত্ব নতুন আরেকটা ডিজাইনের মধ্যে চলে আসলাম। এটা হচ্ছে maroon and off white colour কম্বাইন্ডের মধ্যে হচ্ছে ফ্রন্টের যে ডিজাইনটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের। আমাদের প্রতিটা ড্রেসের ব্র্যান্ডিংগুলো আপনারা কাপড়ের পাড়ে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 100% প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে একদম ইউনিক, একদম 2000 কি বলবো মানে 2025-এর সেরা কালেকশন এটা। এটা অনেকটা কলেজি টাইপস কালার। এই হচ্ছে নেকি ডিজাইনটা। এটা থাকবে জামার যে নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা পেয়ে যাচ্ছেন আপনারা জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এটাও কারিজমা ব্র্যান্ডের। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন, অসংখ্য লোনের ইউনিক ইউনিক কালেকশনগুলো রয়েছে। হ্যাঁ, এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলোতে সুন্নতি, ঢোলা ঢালা, কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া থাকবে। 100% প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারতেছেন। এটা হচ্ছে একদম সেদ্ধ জলপাই টাইপস, ভিতরে একটা জলসা প্রিন্ট করা আছে। এই হচ্ছে নেকে ডিজাইনটা, ফুল বডিটা একদম ইউনিক, একদম ডিফারেন্ট একটা ডিজাইনই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা থাকবে জামার ব্যাক পোর্শন। ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম অ্যান্ড সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Premium quality, 100% premium quality lawn ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো অলরেডি আপনার কাছে চলে যাবে। আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম সি গ্রিন কালার কম্বাইন্ডের মধ্যে। এই হচ্ছে নেকে ডিজাইনটা, ফুল বডিটা খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শন দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে 100% প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো।
একটা হইলো মনে করে আপনি আমার দোকান
100% প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। প্রাইসটা থাকবে মাত্র 999 টাকা। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।